Hello guys, good evening everybody. শুভ সন্ধ্যার কিছু আগে আপনাদের সামনে তুলে ধরছি সম্পূর্ণ নতুন একটি ভিডিও। তো আমি চলে এসেছি এক চাষি ভাইয়ের খেতে, যে চাষি ভাই বিন চাষ করেছেন। আপনার নাম শুনে শুনে থাকবেন যে যে সবজি আমরা বাজার থেকে কিনে এনে খাই বিন, সে বিন চাষে আমি দাঁড়িয়ে আছি বিন চাষ খেতে। তো দেখতে পাচ্ছেন সে বিন চাষি ভাইকে আমি কাছে পেয়ে গেছি। তো আমি ওনার কাছে জানতে চাইবো ওনার কিছু মূল্যবান বক্তব্য, উনি কিভাবে বিন চাষ করেছেন, কতটা জমি এবং জমি জমিটা তৈরি করতে এবং গাছ তৈরি করতে কতটা খরচ হয়েছে, এটা আমি তার কাছ থেকে ডিটেলস জেনে নেবো। তো চাষি ভাই, আপনার নামটা জানতে পারি?
আমার নাম আবু সিদ্দিক মণ্ডল,
আবু সিদ্দিক মণ্ডল আপনার নাম। আপনার বাড়ি কোথায়?
মুড়াগাছা, হরিণঘাটা থানা, মুড়াগাছা, নদিয়া ডিস্ট্রিক্ট, ছয় নম্বর ওয়ার্ড।
মানে হরিণঘাটা থানা অন্তর্গত, মানে আচ্ছা ছ নম্বর ওয়ার্ড, হরিণঘাটা পৌরসভার অন্তর্গত ছ নম্বর ওয়ার্ড। তো তো আপনি এটা বিন চাষ করেছেন, এটা বিন বিন তো দেখে মনে হচ্ছে লাফা, কিন্তু তো বিন।
হ্যাঁ, বিন। না, বিন।
তো এটা কতটা জমি?
এক বিঘা।
এক বিঘা জমি। তো দেখুন আমি ঘুরিয়ে দেখাচ্ছি এক বিঘা জমি, জমিটা আমি পুরো ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন পুরো জমিটায় বিন চাষ করা হয়েছে এক বিঘা জমিতে। দেখুন দেখতে পাচ্ছেন এক বিঘা জমি বিন চাষ করা হয়েছে টোটাল জমিটা। এই এক বিঘা জমি তৈরি করতে মানে কত টাকা খরচ হয়েছে? সার, বীজ?
মানে টোটাল এই ফল আসা পর্যন্ত ছ হাজার টাকা খরচ হয়েছে।
ছ হাজার টাকা।
ছ হাজার।
তো সার কত টাকা এই জমিটা তৈরি করতে সার কত, কি কি সার ব্যবহার করেছেন?
সার দিয়েছি, সার প্রথমে দিয়েছি দশ ছাব্বিশ, প্রথমে দিয়ে বসিয়েছি দশ ছাব্বিশ দিয়ে বসিয়েছি, দশ ছাব্বিশ বাঁধার সময় দিয়েছি গোমর চোদ্দো পঁয়ত্রিশ, বেঁধে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
বেঁধে দেওয়ার যখন ফল এসছে, ফল আসার মুখে তখন দিয়েছি পনেরো পনেরো নয় আর একটু ফসফেট।
হুম। আর এই লাফার বীজটা কোথা থেকে সংগ্রহ করেছেন?
তারপর বীজ আমাদের লোকাল হরিণঘাটা থেকে নার্সারি থেকে নিয়ে এসছি, ওখান থেকে নিয়ে এসছি।
আচ্ছা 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 আচ্ছা। এটা এটা কতটা বীজ, এক বিঘা জমিতে কতটা বীজ লাগে?
এই আড়াই কেজি বীজ লাগে,
তো আড়াই কিলো বীজ লাগে। তো আড়াই কিলো বীজ কত দাম নিয়েছিল?
ও পাঁচশো টাকা কেজি নিয়েছিল।
পাঁচশো টাকা কিলো নিয়েছিল। তো শুনলেন গাইজ চাষি ভাইয়ের কাছে তার মূল্যবান বক্তব্য। তো তো এই জমি থেকে মানে আর কতদিনের মধ্যে এখান থেকে ফলটা উঠবে আশা করছেন?
আর এক সপ্তাহ, এক সপ্তাহ থেকে দশ দিন।
এক সপ্তাহ পর ফলটা তোলা যাবে। তো মোটামুটি রেডি হয়ে গেছে, গাছও রেডি হয়ে গেছে, ফল ফুল এসে গেছে এবং প্রচুর ফলও হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ফল ঝুলেছে।
তো এক সপ্তাহের মধ্যে আপনারা ফলটা তুলতে পারবেন আশা করছেন।
এক সপ্তাহ বাদে হারভেস্ট করা যাবে।
আচ্ছা, বাজারে এমন কি বুঝছেন, বাজার বিনের বাজার কেমন যাচ্ছে?
বাজার এখন তিরিশ টাকা।
বিন কি বাজারে উঠছে এখন?
হ্যাঁ, বাজার ওইভাবেই দাঁড়িয়ে আছে, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা।
মানে বাজারে কি বিন উঠে গেছে?
হ্যাঁ উঠেছে, যাতে আগাম আছে।
খুব কম।
আমার তো একটু নাবি হয়ে গেছে, পনেরো দিন মতো নাবি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
গত বছর আমার এটাই বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা।
এবছর একটু নাবি হয়ে গেছে।
তো এই জমিতে মোটামুটি কত টাকা আশা করছেন যে আগামী দিনে যে যদি ঠিকঠাক থাকে বাজারে?
এক বিঘা জমিতে যদি ঠিক বাজার দর ঠিক থাকে, ফল যদি ঠিক হয়, মোটামুটি লাখখানিক টাকা হয়, এক লাখ টাকা বিক্রি আছে।
আচ্ছা আচ্ছা। তো বিন চাষ একটা লাভজনক ফসল, যদি ঠিকঠাক বাজার দর ঠিক থাকে তাহলে উনি আশা করছেন এই জমি থেকে এক লাখ টাকা ইনকাম করবেন, এই আশায় আছেন। সবসময় চাষি আশায় থাকে একটা চাষ করে যদি কেনা লাভ হয়, যদি কেনা বাজার দরটা ঠিক থাকে। তো শুনছেন চাষি ভাইয়ের মূল্যবান বক্তব্য শুনলেন। এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড পেতে আমাদের YouTube channel at the rate of Arsun two thousand fifteen এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও আপলোড পেতে। এছাড়াও আমার ফেসবুক চ্যানেল আলতাফ আলী মণ্ডল নামে, এই নামে ফলো ফলোয়িং করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। বাই।